সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর ক্রিমি আর টেস্টি পালক পনির বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পালং শাক। ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে জল গরম করে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। তাতে পালং শাকের হালকা তিতো ভাবটাও চলে যাবে আর কালারটাও নষ্ট হবে না। বেশিক্ষণ সেদ্ধ করব না, তিন থেকে চার মিনিট ফুটে উঠলে নামিয়ে নেব একদম ঠান্ডা জলে। জলের মধ্যে থেকে ভালোভাবে জলটা চিপে তুলে নেব পালং শাকগুলো। তারপর কড়াইতে তেল গরম করে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর গোটা গরম মশলা। তারপর রসুন দিয়ে একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো আদা কুচি আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দেব টুকরো করা টমেটো। টমেটোটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেব ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে সব মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করা পালং শাক। পালং শাকটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে যে সেদ্ধ করা কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে আর খেতেও খুবই সুস্বাদু হবে। তারপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা। মশলাগুলো সব ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোলে নামিয়ে নেব। নামিয়ে মিশ্রণটি ঠান্ডা করে পেস্ট করে নেব। আবার কড়াইতে একটু বাটার গরম করে দিয়ে দেব পেস্ট করা মশলা, দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। তারপরে ওই মশলা ধোয়া জলটায় কিছুটা দিয়ে দেব। জলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এইবারে দিয়ে দেবো কেটে রাখা পনির। পনিরগুলোকে আমি আলাদাভাবে ভাজিয়ে নিই, যদি প্রয়োজন মনে করেন তাহলে হালকাভাবে ভেজে নেবেন। তাহলেই দেখলেন তো কত সুন্দর আর কত সহজ পদ্ধতিতেই তৈরি হয়ে গেল পালক পনির। এই ঘরোয়া পালক পনিরকে যদি রেস্টুরেন্ট স্টাইলে আনতে চান তাহলে একটা ফ্রাইং প্যানে কিছুটা বাটার গরম করে গোটা শুকনো লঙ্কা, কাসৌরি মেথি, রসুন আর কাশ্মীরি রেড চিলি পাউডার ভালোভাবে ফ্রাই করে নিয়ে উপর থেকে দিয়ে দিলেই ready restaurant style palak paneer. রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন, কথা দিলাম নিঃসন্দেহে খুবই সুন্দর হবে।